মেলা বেনামাজি তারাও যায় কবি, হুজুর আমি দুই হাজার তিন সালে জন্ম শোনো, আমরা আপনার উম্মত, এই যে আজ চোদ্দোশো বছর পর কিয়ামত হয়ে গেছে, আমি তো আপনার সময় জন্মেছি, আপনি দুনিয়াতে বেঁচে ছিলেন না, আপনার সাথে দেখা হয়নি, কিন্তু আপনার উম্মত। দরকার হলে ভোটার লিস্ট তোলেন, নিবন্ধন তোলেন, কথা ঠিক কিনা? এখন তো নিবন্ধন ছাড়া চাকরি নাই, কিয়ামতের দিন নিবন্ধন ছাড়া জান্নাত নাই, কথা ঠিক কিনা? তাহলে আপনি আমি বেকায়দাত পড়ে যাব। কি ওই বেশ কিছুদিন আগে, প্রায় পঁচিশ তিরিশ বছর আগে একটা পত্রিকা দেখছিলাম, বুঝছেন, ওই একখানটি জাহান্নামের চেহারা ছবি দিয়েছে, দেওয়ার পর ওই ওটি ওই জাহান্নামের উপরে ওই তিন চারজন লোক লাঠি নিয়ে খাড়া আছে, ওই ওটি লিখে দিয়েছে যে এটা হলো বাংলাদেশের জাহান্নাম আর এটা হলো সৌদি আরবের জাহান্নাম। সৌদি আরবের জাহান্নাম মানুষ যেগুলো গেছে, উপরে থেকে একজন ইনকে হাত দিয়ে ধরে ধরে টেনে তুলিচ্ছে, আবার নিচে যেগুলো জাহান্নামত আছে ওরা আবার ইনকে ওয়ালের সাথে হাত বেঁধে দিতেছে, ওই আবার পাওয়ার উপর দিয়ে আস্তে আস্তে উঠে চলে যাচ্ছে। আর বাংলাদেশের জাহান্নামত করছে কি, আজাবের চোটে তারা উঠে যাবার চাচ্ছে, নিচে থেকে ওরা আরো পাও ধরে টেনে নামাচ্ছে, যাচ্ছ কোনটি? কথা কর কোথায় যাচ্ছ কোনটি? আবার উপরে লাঠি নিয়ে থেকে মাথাত বাড়ি দিচ্ছে, এ কোনটি যাবো? তাহলে বাংলাদেশের জাহান্নামের বাংলাদেশের মানুষ কতখানি প্রতিহিংসা, এই কথা কর। তে কিয়ামতের ময়দানে এই অন্ধগুলা খালি টানে নিয়ে দেবার দোজখত ফেলে দিবি। এখন ফেলে দেওয়ার যখন নিয়ে যাচ্ছে তখন করছে, ভাই আল্লাহ না কইছিল নিকিব দিমাপ্পি, আল্লাহ কছে ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, তে তোরা কথা করছু না, জিজ্ঞাসা নাই, ওজন নাই, মাপা নাই, নেকি বেশি হলো না কম হলো দেখবো না। বিভিন্ন পর্বগুলো উদযাপন হচ্ছিল, মানুষ মসজিদে মিলাদ পড়তো, দোয়া করতো। এখন কবরস্থানে যা জিয়ারত করতেও ভয় লাগে, কে বেন পাশে থেকে হাত বাঁধে, এই কথা কর না আপনারা। মানে সব দিক দিয়ে আমরা এমন এমন ভীতু হয়ে গেছি যে স্ত্রীর সাথে রাত্রে গল্প করতেও ভয় লাগে, না জানি জানলা দেখে বেন শোনে। এই জন্যই বাংলাদেশের যারা আমরা আছি সব আমরা বোবা ঠসা, কথা ঠিক কিনা? সব বোবা। তো যাই হোক, আপনারা যেহেতু আছেন আলহামদুলিল্লাহ, আমি ভূমিকা ছাড়াই কথা বলবো যে নিমারপাড়া গ্রামের সকল মৃত্যু ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য আজকের এই ছাব্বিশে জুলাই রোজ শুক্রবার ওয়াজ মাহফিল ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সালামত আলী প্রামাণিক, সভাপতি নিমারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আল্লাহ মুরব্বী হায়া কুমুল্লা দান করুক, বলুন আমিন। আপনি নাকি মার হওয়া। আজকের মাহফিলের সহ সভাপতি আলহাজ মোহাম্মদ মাহবুবুর রহমান খতিব, মাছপাড়া জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সম্মানিত মেহমান বৃন্দ, অনেকগুলি সবাই আপনাদের সামনে কথা বলেছেন, আর এই মাহফিলটা পরিচালনা করছেন আপনাদের যোগ্য ইমাম, অনেক দূর বাড়ি কুড়িগ্রাম। আপনার এই কুড়িগ্রামের লোকদের কতদিন নামাজ পড়ে নেবেন কোন তো? হ্যাঁ, আচ্ছা, ওনার তো একদিন মৃত্যু হবে, তাহলে এই গ্রামের তো ইমাম তৈরি করা লাগবে। এই গ্রামের মানুষ আপনারা মারা গেলে উনি যদি জানাজা করেন, উনি শুক্রবারে খুতবা দেন, তাহলে তো আপনাকে কোনো লাভ হলো না। উনি যতই ইমাম হোক আপনাকে, উনি যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বলে দোয়া করেন, ওনার বাপের কাছে যাবি। কথা ঠিক? ওনার বাপের কথা আগে মনে হবি, ওনার বাপের কবরত সোয়াবের ঢল হয়ে যাবি, ঢল। আর আপনার বাপের কবরত লিওর পড়বি। কথা কন। আর আপনার ছেলে আলিম হলে কি হবে এটা আমি আগে তারপরে বলবো নি। যাই হোক, মাওলানা নুরুল ইসলাম সিরাজি ভাই, আল্লাহ ওনাকে আরও যোগ্যতা দান করুক, বলুন আমিন। সার্বিক সহযোগিতায় আপনারা নিমারপাড়া গ্রামবাসী, আল্লাহ আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করুক, বলুন আমিন। অনেক মা বোনেরা শোনার জন্য ইচ্ছা করেছিলেন, আপনারা তো এসি দিয়ে বসে আছেন, অনেক মা বোনেরা দেখলাম এই জানলা দিয়েও দেখার জন্য আসছিল, তারাও দেখতে পাচ্ছেন না, যেহেতু গ্লাস লাগাছেন, বাইরে থেকে দেখা যায়, দেখা যায় নাকি? আলহামদুলিল্লাহ মা বোনেরা আছেন অনেকেই। তো আমার কথা হলো যে আল্লাহ কোরআনে বলছেন যে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া। এই কথার উপর আপনার কি বিশ্বাস আছে? এক নম্বর কথা হলো আল্লাহ বলছেন যার নেকির পাল্লা ভারী হবে আল্লাহ তাকে জান্নাত দেবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। বেজার হলেন শুনে? নেকির পাল্লা যার ভারী তাই কোথায় যাবে? আচ্ছা, যার বদির পাল্লা ভারী হবে জাহান্নামে। আল্লাহ এমন একটা জ্ঞান আমাকে দিয়েছেন যে প্রত্যেকটা পাপের কথা কোনো মনে আছে, ওই বুড়ো হয়ে গেছে তাও মনে আছে, ওই দুটি ওই করছো না, এই কথা কর, সাবধান। কিন্তু নেকির কথা মনে নেই। খুব বোঝেন, যত অপকর্ম আমরা করেছি জীবনে এক এক করে লেখা যাবে। কিছু কিছু অপকর্ম আমাদের দ্বারা আছে,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
নিজের স্ত্রী জানলে ওই ভাত ছাড়া চলে গেল হলি, অথচ গ্রামের মধ্যে ঘুরছে মনে কি জিবরাইল, কথা কন। আবার এমন অকাম কুকাম আছে আমাদের দ্বারা, যে অকামের দ্বারা নিজের সন্তান আব্বা বলে ডাক দিতে ঘৃণা করে। তাহলে এই অপরাধের কথা কে জানে? আর এই অপরাধগুলো এমনভাবে গোপন করে রেখেছেন কে? তাহলে এই চিন্তা হলো আমাকে নেকির পাল্লা ভারী করতে হবে, বদির পাল্লা দেওয়াই যাবে না। এখন কিয়ামতের দিন এটা ওজন হবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ওজন করার দিনটা কি? সত্য। ওজন করার দিনটা সত্য। আল্লাহ নেকি বদি মাপবেন, ওজন করবেন, এ কথা সত্য। কিন্তু কোরআন শরীফে আর এক জায়গায় বলেছেন আলকিয়া ফিহা জাহান্নামা কুল্লা কাফফারে নানিদ, যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুকুম দিবেন ফেরেশতাদেরকে, হে আমার ফেরেশতারা, তোমরা পাঁচ প্রকার দোষ যাদের আছে তাদের বাইসে বাইসে ধরো, জাহান্নামে ফেলে দাও। কয় প্রকার দোষ? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার দোষের ভেতরে এক নম্বর হলো যারা পৃথিবীতে হঠকারিতে সৃষ্টি করে, মশলা মাসাল লিয়া, শরীয়ত লিয়া, ইসলাম লিয়া, যারা হঠকারিতে তেরে নিয়ে করে, সারা জীবন নামাজ পড়ে না, হুট করে হুজুর কয় তোর থেকে ভালো আছি, এই কয় কি কয় না? ওই কিস্তি লিছে ওর বেটার নামে, ওর বইয়ের নামে, ওর নামে, আর মসজিদের ইমামতি করে, তার কোনো কিস্তি নাই, গরিব মানুষ, মোট মানুষ এসে ও কি দোষ দেয়? এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো ইলাহান আখার, আল্লাহ ছাড়া অন্য কাউকে হুকুম কর্তা মেনে নেওয়া। চতুর্থ নাম্বার হলো ন্যায় কাজে সন্দেহ সৃষ্টিকারী, ভালো ভালো কাজ হয়তো কেউ করছে, তখন আর এক দল করছে না ওই কলি হবে, ওই সেই উমর আছে নাকি আর, ওই উমরের যুগ চলে গেছে, এখন আমাদের যুগ, কথা ঠিক কিনা? এইভাবে পাঁচটা দোষ যাদের হবে, আল্লাহ তাআলা বলছেন সূরা মুহাম্মদ ছাব্বিশ পারা সূরা কফে যে আলকিয়া ফিহা জাহান্নামা কুল্লা কাফফারে নানিদ, হে আমার ফেরেশতারা, তোমরা কিয়ামতের দিন যখন হাজির করব মানুষদেরকে, পাঁচ প্রকার দোষ হবে, তাদেরকে ধরে ধরে তোমরা নিক্ষেপ করবে জাহান্নামে। নাউজুবিল্লাহ কর।
এখন আল্লাহ ফেরেশতারা বলবেন, আল্লাহ তাহলে এই পাঁচ প্রকার দোষ আপনি তো জানেন, আমরা তো আর জানি না, তো তার করে এই কোটি কোটি মানুষের মধ্যে চেনবো কেমন করে? কি কথা ঠিক না? আমি চিনিচ্ছি কেমনি? রসুল বলছেন যে কিয়ামতের দিন আমার খাঁটি উম্মত যারা, তাদেরকে আপনি, আমি রসুল, আমাকে হুকুম দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, তাদেরকে বেছে বেছে জান্নাতে দাও। কিয়ামতের মাঠত আল্লাহ এক পর্যায়ে রসুলকে বলবেন, আপনার যেগুলা খাঁটি উম্মত আপনি ধরে ধরে জান্নাত পাঠিয়ে দেন, কোনো বাধা নেই। এখন রসুল বলবি, আল্লাহ তাহলে খাঁটি উম্মতকে আমি কেমনি চিনব? তখন আল্লাহ বলবেন যে অজুর জায়গাগুলি দিয়ে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দিনের পক্ষে ছিলেন, কোরআনের পক্ষে ছিলেন, রসুলের কাজে সহযোগিতা করেছেন, এই লোকগুলির অজু করতে যে অঙ্গগুলো ধোয়া লাগে, এই অঙ্গগুলা ওদের শ্বেত শ্বেত একটা ব্যারাম নেই মানুষের, একে গাও পাও সাদা হয়ে যায়, ঠিক ওই রকম ধোবল কুষ্ঠ বেদির মতো ওই অজুর জায়গায় কিনুই পর্যন্ত মুখ চোখ পায়ের টাকনু পর্যন্ত সাদা হয়ে যাবে। আল্লাহ রসুলকে বলা হবে এই এই লোক আপনার খাঁটি উম্মত, ধরে ধরে জান্নাত পাঠিয়ে দেন। তখন মেলা বেনামাজি তারাও যায় কবি, হুজুর আমি দুই হাজার তিন সালে জন্ম শোনো, আমরা আপনার উম্মত, এই যে আজ চোদ্দোশো বছর পর কিয়ামত হয়ে গেছে, আমি তো আপনার সময় জন্মেছি, আপনি দুনিয়াতে বাঁচে ছিলেন না, আপনার সাথে দেখা হয়নি, কিন্তু আপনার উম্মত, দরকার হলে ভোটার লিস্ট তোলেন, নিবন্ধন তোলেন। কথা ঠিক কিনা? এখন তো নিবন্ধন ছাড়া চাকরি নাই, কিয়ামতের দিন নিবন্ধন ছাড়া জান্নাত নাই। কথা ঠিক কিনা? তাহলে আপনি আমি বেকায়দাত পড়ে যাব, কি বেকায়দাত পড়ে যাব। তখন আল্লাহ রসুল বলবেন যে আমার যারা খাঁটি উম্মত তাদের চেহারা দিয়ে অজুর জায়গাগুলি দিয়ে নূরের ঝলক বাড়াবে। নামাজি যারা থাকবে পাঁচ ওয়াক্ত নামাজি, আল্লাহর পক্ষের লোক, রসুলের ভালোবাসার উম্মত, তাদের অঙ্গগুলি দিয়ে নূরের ঝলক আসবে, সূর্যের চেয়ে উত্তম আলো হবে তার। আল্লাহ রসুল খালি হাত দিয়ে ঠেলা দিবে আর ফুলসেরাত সেকেন্ডের মধ্যে পার হয়। ওরই মধ্যে অনেক লোক এসে বলবি, হুজুর আমরা আপনার উম্মত, আমাকে কেন পাঠিয়ে দেন হুজুর? তখন আল্লাহ রসুল বলবেন, সৌকান সৌকান লিমান গাইয়ারা মিমবাদি, দূর হয়ে যা হতভাগা, তুমি আমার উম্মত নও। যদি উম্মত হতে তোমার বাড়ির কাছে মসজিদ, আজান দিতে দিতে দশটা মুয়াজ্জিন মরে গেছে। কথা কয় না গায়ে? আজান দিতে দিতে দশটা মুয়াজ্জিন মরে গেছে, তোমার ফজরের সময় জুম্মত নিয়ে দেওয়ার পারেনি, তুমি কিসের উম্মত? বাড়াও।
কি কথা ঠিক কিনা? দেখেন মসজিদের ইমামি ইমামের বেটা বেনামাজি বর্তমানে। আপনাকে মসজিদের ইমামের হয়তো বেটা এখনো বড় হয়নি, সাপোজ আমি জানি না তো, যাই হোক ইমামের বেটাও বেনামাজি আছে, হাজার হাজার ইমামের বেটা বেনামাজি, হাজার হাজার বক্তার বেটারা বেনামাজি আছে, তারপরে মসজিদের মোতাল্লির বেটারা বেনামাজি। কি মসজিদের ইমাম মুয়াজ্জিন তারান সোজা, কিন্তু মসজিদের কমিটির থেকে লোক পাল্টানো খুব কঠিন, মারামারি হয়ে যাবে। কি হচ্ছে আমার দাদা জমি দিয়েছে, কৃষক থবু না সভাপতি। হ্যাঁ আইতে দেখছেন, ওই জন্যে মসজিদের ইমাম মুয়াজ্জিন পাল্টান সোজা, কমিটির পাল্টান কঠিন। এখন কমিটির যদি আসল লোক না থাকে তাহলে ইও তো কিয়ামতের দিন বেকায়দাত করে দেবে। তাহলে আল্লাহ রসুল ওদেরকে জান্নাত দিয়ে দেবে। আর আল্লাহ নিজে বললেন যে খালি ধরবে আর জাহান্নামত ফলাবে কাদেরকে? যাদের পাঁচটা দোষ। এখন ফেরেশতারা তো আর ওগুলো চেনে না, ফেরেশতারা আল্লাহ যা বলবি তাই। ফেরেশতা তখন বলবে, তখন আল্লাহ যে আল্লাহ কে কে তার আমাকে দেখে দাও, তখন আল্লাহ তাআলা সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত নাজিল করছে। এখন কোরআন শরীফে আছে, এরা কোরআন শরীফ এটি দেন, তাহলে ওই কোরআনে আছে যে ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। স্পষ্ট কথা কার? আল্লাহর কথা বলতে ভয় আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ফেরেশতারা হাসরের ময়দানে কোটি কোটি মানুষ দণ্ডায়মান, কাদেরকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করবে তাদের পরিচয়, তাদের পিকচার আমি তোমাদের সামনে বর্ণনা করলাম। দুনিয়ার জমিনে কোরআনের বক্তৃতা, কোরআনের নসিহত, রসুলের আদর্শের কথা শোনার পর ওই কথাগুলি না মেনে বুকটার মুখটা অ্যাবাউট টান করে ইচ্ছা মতো চলাফেরা করেছে, আল্লাহর কথার ধার ধারে নাই, রসুলের আদর্শের ধার ধারে নাই, এমন লোকটি কিয়ামতের ময়দানে অন্ধ করে আমি উঠাবো। অন্ধ, দুনিয়ার চোখ দিয়ে হাল বাবার লাগে মানুষ, তাই নাঙ্গলের ফাল গরুর পাওয়ার লাগে। কথা কন, টিলার বয় চোখ, টিলারের দিয়ে হাল বলছে চোখ মেলে নাকি?
গাড়ি চালাচ্ছেন চোখ মেলে, সাইকেল চালাচ্ছেন চোখ মেলে, হুন্ডা চালাচ্ছেন, সব চোখ পাকে থেকে। এই মানুষটা যখন কিয়ামতের ময়দানে অন্ধ হবে, আল্লাহ বলবে এক নাম্বার হলো তাদের দুনিয়াতে জীবনে সংকীর্ণ করে দেওয়া হবে। এই যে সংকীর্ণ, আমাদের জীবন এখন সংকীর্ণ, কত বড় খোলা, কত বড় দুনিয়া, আজ পেলে ঘরের মধ্যে তুলিছে। এগুলোই হচ্ছে, এটাই হলো কোরআনের নসিহত শোনার পর যারা মুখটা বুকটা আবার টান করে অন্য পথে চলবে, আল্লাহ বলছেন দুনিয়ার জীবন তাদের সংকীর্ণ হবে। আমাদের বাংলাদেশের সকল মুসলমানের জীবন এখন সংকীর্ণ। করোনা দিয়ে করোনা দিয়ে ঠেলার চোটে জুম্মাত পাঁচজন নামাজ পড়ছি, ঈদের মোট মাত্র ঘাস উঠেছে, কথা কয় না রে, মাঠের নামাজই পড়েনি মেলা মানুষ। তাহলে দুনিয়া কি সংকীর্ণ হয়নি? আচ্ছা, আবার আল্লাহ বলছেন শুধু সংকীর্ণ নয়, ইয়াউমাল কিয়ামতে আমি রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদেরকে অন্ধ করে উঠাবো। আল্লাহ বলবেন আমার ফেরেশতারা হাসরের ময়দানে যত কোটি লোক আছে তাদের ভেতরে দেখবে কারা কারা অন্ধ, চোখে দেখে না, এদেরকে ধরো আর জাহান্নামে ফেলে দাও। কোন তখন ওর লোকটা নিলে দেবে, সব মাথার চুল ধরবি ফেরেশতা এক হাত দেয়া, দুই পাও ধরবি এক হাত দেয়া, স্বল্প লোক ইঙ্গে ধরে দোলনা ঢোল দেয় না, ইঙ্গে করে দুটা ঝাঁকিতে ধাম করে ফেলে দিবি। তা ওই দোদগত পড়তে লাগবি পাঁচশো বছর। কত বছর? আল্লাহর নবী একদিন মসজিদে নবীর বারান্দায় বসে আছেন, জিবরাইল সাল্লাম রসুলের সামনে আসলেন। হঠাৎ করে বিকট একটা আওয়াজ রসুলের কানে পৌঁছে গেল। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, এত বড় বিকট আওয়াজ কিসের? আল্লাহর নবীর সামনে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে পাঁচশত বৎসর আগে একটা পাথরের খণ্ড জাহান্নামের ভেতর নিক্ষেপ করা হয়েছিল, ওই পাথর আজকে জাহান্নামের তলদেশে পড়ল। কত বছর আগে? পাঁচশো বছর আগে পাথর ফেলে দিয়েছে, যাইতে লাগিছে এই পাঁচশো বছর এই তলার যাতে। তাহলে এখন বোঝেন জাহান্নাম ক্যাঙ্কা। এমনি একটা ডাব কুয়া মানুষ কুয়ো করে না, পায়খানার পাট বসানোর জন্য দশটা পাট করে, ওরই মধ্যে পড়ে যদি ঢুসে যায় ওর জীবন আসি যায়। কেউ যদি মই না দেয়, দড়ি না দেয়, ওর ওঠা কঠিন। আর জাহান্নাম, ওই জন্য আমি ওই বেশ কিছুদিন আগে, প্রায় পঁচিশ তিরিশ বছর আগে একটা পত্রিকা দেখছিলাম, বুঝছেন, ওই একখানটি জাহান্নামের চেহারা ছবি দিয়েছে, দেওয়ার পর ওই ওটি ওই জাহান্নামের উপরে ওই তিন চারজন লোক লাঠি নিয়ে খাড়া আছে, ওই ওটি লিখে দিয়েছে যে এটা হলো বাংলাদেশের জাহান্নাম আর এটা হলো সৌদি আরবের জাহান্নাম।
সৌদি আরবের জাহান্নামত মানুষ যেগুলো গেছে, উপরে থেকে একজন ইনকে হাত দিয়ে ধরে ধরে টেনে তুলিচ্ছে, আবার নিচে যেগুলো জাহান্নামত আছে ওরা আবার ইনকে ওয়ালের সাথে হাত বেঁধে দিতেছে, ওই আবার পাওয়ার উপর দিয়ে আস্তে আস্তে উঠে চলে যাচ্ছে। আর বাংলাদেশের জাহান্নামত করছে কি, আজাবের চোটে তারা উঠে যাবার চাচ্ছে, নিচে থেকে ওরা আরো পাও ধরে টেনে নামাচ্ছে। যাচ্ছ কোনটি? কথা কর করছে যাচ্ছ কোনটি? আবার উপরে লাঠি নিয়ে থেকে মাথার বাড়ি দিচ্ছে, এ কোনটি যাবো? তাহলে বাংলাদেশের জাহান্নামের বাংলাদেশের মানুষ কতখানি প্রতিহিংসা, এই কথা কর। কিয়ামতের ময়দানে এই অন্ধগুলা খালি টানিয়ে নিয়ে দেবার দোজখত ফেলে দিবি। এখন ফেলে দেওয়ার যখন নিয়ে যাচ্ছে তখন করছে ভাই আল্লাহ না কইছিল নিকিব দিমাপ্পি, আল্লাহ কছে ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, তে তোরা কথা করছু না, জিজ্ঞাসা নাই, ওজন নাই, মাপা নাই, নেকি বেশি হলো না কম হলো দেখবো না। আরে মহাস্থান ওই কটকটি লেছে এক কেজি, ওই গপ্প করতে করতে ওই মাফিয়া প্যাকেট করছে। আপনি ওই দিক থেকে দেখিচ্ছেন কারবার সাথে কথা বলছেন, উনি করছে দেন টাকা দেন, তখন আপনি বিশ্বাস হয়নি, করছেন আবার মিটার তুলে দে, আমি দেখবো কয় কে কতটি দিছু, কতক্ষণ দুইবার করে মাপিচ্ছেন। তাহলে নিকি বদি ওজন হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তুমি কোলে তে জিজ্ঞাসা নাই, মাপা নাই, হর হর করে টেনে নিচ্ছে, কারণ কি? তখন আল্লাহ কবি এই তো তেল মাখান লাগবে, নবীরা কষে তোর তাও তোরা বিশ্বাস করিসনি, নবী করত দিয়ে সিরিসু, নবীকে আগুনত ফেলে দিছু, কথা ঠিক কিনা? নবী ঘর ছাড়া করছু, আলেম ওলামারা কষে আলেম ওলামার বিরোধিতা করছু, কথা ঠিক কিনা? মসজিদে নিমে আমার পাশে নামাজ পড়ছু, খুতবা ঠিকই কষে ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদিমান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এটা হাদিস নাই? এই হাদিসের অর্থ হলো যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের দ্বারা বিরোধিতা করে, আল্লাহর স্বয়ং তারা বিরোধিতা করলো। এটি নামাজ পড়ে খুতবে শুনে উনি বাইরে যায়, এই বারান্দার থেকে বিরোধিতা করবেন লাগিছে। আর দুই মাস পর করছে আমি উমরার নিয়ত করছি, বা তুই আল্লাহর বিরোধিতা করে তুই চারশো বার উমরা করলে তোর লাভ হবে না। হ্যাঁ কতক্ষণ? আবার বেটা আছে তিনটা, বিটি আছে ছয়টা, তাহলে আনুপাতিক হারে বিটি আর বেটা সমান সমান হয়ে পাচ্ছে। এরা তিন বেটা যা ছয় বিটিয়ে তাই, ছয় বিটিয়ে তিন ভাই, আর এরা তো তিন ভাই, তাহলে কয় ভাই হলো? ছয় ভাই। এখন বাপে চিন্তা করছে ভেউ তো ওরাই বেশি পাচ্ছে, উই ফুস করে চিপে টানে যা বেটাকের সাথে লাইন করে মোটটা ভেউ শিবগঞ্জ লিয়ে দিকে যাচ্ছে। আর বিটি করে কথা মা তোরকে পাঁচ কাটা করে দেবো কি এক বিয়ে করে দেবো, তোরকে নামে খালি দোয়া, তোর দেওয়ার এতই দাম, তোর দোয়া।